আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এজি'স টিউশনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়া অসংখ্য ভালো আছি। এজি'স টিউশনের পক্ষ থেকে আমি আছি তোমাদের সাথে আব্দুল গাফফার মাহফুজ স্যার। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ঘনফল নির্ণয় সূত্র সমূহ দিয়ে আমরা গাণিতিক সমস্যা সমাধান করব। অর্থাৎ লাস্ট ভিডিওগুলোতে আমরা ঘনফলের সূত্রগুলো সবগুলো প্রমাণ করার চেষ্টা করেছিলাম এবং করেছি, এবং সেই সূত্রের ধারাবাহিকতায় আজকে আমরা এই সূত্রগুলো দিয়ে কিছু পরিমাণ 5-6টা অঙ্ক আমরা আজকে, 3-4টা অঙ্ক আজকে আমরা সমাধান করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি সবাই মনোযোগ দিয়ে দেখবে, ভিডিওটি বিন্দু পরিমাণ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবে এবং যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি আজই সাবস্ক্রাইব করে ফেলবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে, যাতে পরবর্তীতে যে ভিডিওগুলো দেওয়া হয় সেগুলো যাতে সরাসরি পৌঁছে যায় তোমার কাছে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা হোয়াইট বোর্ডে একটি উদাহরণ দেখতে পাচ্ছ। উদাহরণটি হচ্ছে আমাদের a plus 2b এর ঘন নির্ণয় করো। A plus 2b এর ঘন নির্ণয় করো। তাহলে দেখো এখানে ঘন নির্ণয়ের যে সূত্রগুলো আমি একটু আগে বলে নেই, আমাদের ঘন নির্ণয়ের সূত্র টোটাল হচ্ছে 7টা। আমরা এখানে 7টা লিখেছি। প্রথম সূত্রটি আমাদের হচ্ছে a plus b whole cube equal to a cube plus 3a square b plus 3ab square plus b cube। দ্বিতীয় সূত্রটি হচ্ছে a minus b whole cube equal to a cube minus 3a square b plus 3ab square minus b cube। তিন নম্বর সূত্রটি হচ্ছে a cube plus b cube equal to a plus b whole cube minus 3ab into a plus b। আরেকটা অংশ হচ্ছে a minus b whole cube equal a minus b whole cube plus 3ab into a minus b। চার নম্বরটি হচ্ছে a plus b whole cube equal to a cube plus b cube plus 3ab into a plus b। পাঁচ নম্বর হচ্ছে a minus b whole cube equal to a cube minus b cube minus 3ab into a minus b। ছয় নম্বর হচ্ছে a cube plus b cube equal to a plus b into a square minus ab plus b square। এবং পরিশেষে 7 নম্বর হচ্ছে a cube minus b cube equal to a minus b into a square plus ab plus b square। এই 7টা সূত্র দিয়ে আজকে আমরা কিছু অঙ্ক করার চেষ্টা করব। যদিও সবগুলো দিয়ে যদি আমরা আজকে নাও করতে পারি, তারপর আমরা 3টা থেকে 4টা সূত্র দিয়ে আমরা অঙ্কগুলো করার চেষ্টা করব। তো তোমরা হোয়াইট বোর্ডে একটা অঙ্ক দেখতে পাচ্ছ। অঙ্কটি হচ্ছে আমাদের a plus 2b এর ঘন নির্ণয় করো। তাহলে a plus 2b এর ঘন নির্ণয় করতে গেলে আমার এখানে দেখো a plus 2b অর্থাৎ a plus b এর ঘন নির্ণয় করতে বলছে। তাহলে আমরা কোন সূত্রটা অ্যাপ্লাই করতে পারি? আমরা এখানে প্রথম যে সূত্র a plus b whole cube equal to a cube plus 3a square b plus 3ab square plus b cube, এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করতে পারি। তো চলো আমরা অঙ্কটি সমাধান করি। সমাধান।
দেওয়া আছে a plus 2b, তাহলে a plus 2b whole cube equal to a cube plus শুধু 3 হচ্ছে a square, এ হচ্ছে আমাদের b plus 3 into a into b square plus b cube। আমরা কি করলাম, আমরা এক নং সূত্র অনুযায়ী এটাকে সাজালাম, বা a plus 2b whole cube equal to a cube plus 3 দুগুণে 6, 6 a square b plus 2কে যদি বর্গ করি তাহলে 4, তাহলে 4 আর 3 গুণ করলে হবে 3 4 12, 12 a b square plus 4, 2কে যদি কিউব করি সেক্ষেত্রে আমাদের আসে 8, 8 b cube. শেষ, আমাদের অঙ্কটা শেষ। অতএব নির্ণেয় ঘনফল a cube plus 6a square b plus 12 a b square plus 8b cube, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। শিক্ষার্থীরা, আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। তোমাদের বোঝার সুবিধার্থে আমি অঙ্কটি আরো একবার আলোচনা করছি। দেখো, আমরা এখানে আমাদেরকে বলছে a plus 2b এর ঘন নির্ণয় করতে, তাহলে আমরা এই যে এটাকে আমরা a ধরেছিলাম আর এটাকে আমরা b ধরেছিলাম, তাহলে a plus b whole কিউবের সূত্রটা কি আসে আমাদের a cube plus 3a square b plus 3ab square plus b cube। তাহলে আমি যদি এটাকে a ধরে থাকি, a cube এটা হচ্ছে সূত্রে 3, তারপরে এ হচ্ছে a square, এ হচ্ছে b plus সূত্রে 3, এ হচ্ছে a b square plus b cube। তাহলে এখন ক্যালকুলেশন করলে আমাদের আসে a cube plus 3 দুগুণে 6, 6 a square b, a square b, কারণ গুণাকার আছে এই জন্য a square b আসছে, প্লাসের প্লাস। আচ্ছা, 4 কে যদি আমরা স্কোয়ার করি তাহলে কি আসে আমাদের 2 into 2 equal to 4। তাহলে 4 দিয়ে যদি আমরা 3 কে গুণ করি 3 4 12 মানে 12, 12 a b square plus 2 কে যদি আমরা কিউব করি 2 into 2 into 2, 2 2 4, 4 দুগুণে 8, তাহলে 8 b cube. অর্থাৎ নির্ণয় ঘনফল হচ্ছে আমাদের কত 3, নির্ণয় ঘনফল হচ্ছে আমাদের a cube plus 6a square b plus 12 a b square plus 8 b cube। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। শিক্ষার্থীরা, আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। আমি এই অঙ্কটাই তোমাদের মাইনাসের নিয়মে আমি করে দেখাই। এখানে আবার আমি নীল কালি দিয়ে করছি।
যদি এটা মাইনাসের নিয়মে থাকতো তাহলে a minus 2b এর ঘন, তাহলে a minus 2b whole cube equal to a cube সূত্র minus 3 a square b plus 3 a b square minus 2b cube মানে বি কিউব। তাহলে এখন সাজালে আমাদের কি আসবে? সাজালে আমাদের আসবে a cube minus 6 a square b plus 12 a b square minus 8 b cube. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। অর্থাৎ শিক্ষার্থীরা প্লাসের মান যেটাই আসছে মাইনাসের মান কিন্তু সেটা আসছে, শুধু এখানে পার্থক্য হচ্ছে শুধু চিহ্নের পরিবর্তন। অর্থাৎ যখন প্লাস দিয়ে আমরা করেছি এখানে আমাদের প্লাস ছিল, এখানে আমাদের প্লাস ছিল, যখন মাইনাস দিয়ে করেছি এখানে আমাদের মাইনাস এসেছে, এখানে আমাদের মাইনাস এসেছে। অর্থাৎ সূত্র দুটো আমাদের একই বোঝা গেলেও একরকম লাগলেও শুধু এর মধ্যে পার্থক্য হচ্ছে আমাদের চিহ্নের, অর্থাৎ নেগেটিভ সাইন পজিটিভ সাইনের আমাদের পার্থক্য। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। এই অঙ্কটা যদি বুঝে থাকো তাহলে অবশ্যই অবশ্যই তাহলে এই যে মাইনাস দিয়ে যে অঙ্কটা করেছি এটা তোমরা অবশ্যই বুঝতে পারবা ইনশাআল্লাহ। আমি আশা করি তোমরা অবশ্যই এই অঙ্কটা বুঝতে পেরেছো। তো প্লাসের নিয়ম দিয়ে আমরা যেভাবে করলাম, মাইনাসের নিয়ম দিয়ে আমরা একইভাবে আমরা করলাম। তো আশা করি তোমরা এই অঙ্কটা ক্লিয়ার হয়ে গেছে। অর্থাৎ এই যে দুইটা সূত্র a cube a plus b whole, এই যে দুটো সূত্র a plus b whole cube আর একটা a minus b whole cube, এই দুইটা দিয়ে কিন্তু আমি একটা অঙ্ককে আমি দুইটা দুইটা নিয়মে করছি, অর্থাৎ একটা প্লাসের নিয়মে করছি, একটা হচ্ছে মাইনাসের নিয়মে করছি। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। তো শিক্ষার্থীরা তোমরা এখন হোয়াইট বোর্ডে আরো একটা অঙ্ক দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের কি বলছে এখানে p minus 1 by p এর ঘন নির্ণয় করো। তাহলে আমি তোমাদের বোঝার সুবিধার্থে আগে একটু বলে নিই, এই যে এই পিটাকে আমরা এ ধরবো আর এই 1 বাই পি যেটা দেওয়া আছে এটাকে আমরা ধরবো বি, তাহলে এটা আমাদের দ্বারা এ মাইনাস বি। তাহলে প্রদত্ত রাশি p minus 1 by p বা p minus 1 by p whole cube equal to a cube, তার মানে p cube, p cube minus শুধু 3 p square into 1 by p plus 3 into p into 1 by p square minus 1 by P cube. অর্থাৎ আমি ডাইরেক্ট অঙ্কটা করে দিয়েছি, আমি যেহেতু প্রথমটাকে এ ধরেছি তার মানে এ কিউব মাইনাস, যেহেতু এখানে মাইনাস আছে সেহেতু মাইনাস সূত্র আছে মাইনাস সূত্রে 3, তারপর হচ্ছে A square B, 1 by P কে আমি বি ধরেছিলাম, আচ্ছা প্লাস সূত্রে প্লাস, তারপর হচ্ছে 3 ইন্টু এ বি স্কোয়ার মানে 1 বাই পি স্কোয়ার, আর সূত্রে মাইনাস 1 বাই পি কিউব। তাহলে এখন ক্যালকুলেশন করলে আমাদের কি আসে, পি কিউব মাইনাস এই পি আর পি স্কোয়ার কাটা গেলে থাকে পি, তাহলে 3 পি প্লাস এ পি আর পি square কাটা গেলে এখানে পি, তাহলে এখানে হবে 3 বাই পি, এখানে হবে 3 বাই পি প্লাস এখানে থাকবে আমাদের 3 বাই পি, যেহেতু 3 গুণ উপরে আকার আছে, গুণ আকার আছে সেজন্য উপরে চলে গেছে, মাইনাস এখানে আসবে 1 বাই পি কিউব। অতএব নির্ণয় ঘনফল কি দাঁড়ায় আমাদের P cube minus 3p plus 1 by p minus 1 by p cube. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। শিক্ষার্থীরা আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। আমি আরেকটু আলোচনা করি। দেখো আমি এই পিটাকে আমি এ ধরেছিলাম আর এই 1 বাই পি কে আমি বি ধরেছিলাম, তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্রটা হচ্ছে কি আমাদের a cube minus 3 a square b plus 3 a b square minus b cube. ঠিক সেম ভাবে আমি সাজালাম কি p cube minus 3 into p square by p square into 1 by p plus 3 into p into 1 by p square minus 1 by p cube. তো দেখো এখন এই পি তো এবারে উপরে গুণ আকারে আছে আর নিচে একটা ভাগ আকারে আছে, পি স্কোয়ার থেকে যদি আমি একটা পি বাদ দিয়ে দিই সেক্ষেত্রে আমার থেকে 3 আর পি গুণ দিলে হবে 3p, এই যে 3p। আর এখানে দেখো কি হয়েছে, এখানে p into 1 by p square ছিল, তার মানে উপরের পিটা নিচে পিটা কাটা গেলে নিচে একটা পি থাকে, তাহলে 1 বাই পি। আর যেহেতু উপরে 3 গুণ আকার আছে তার জন্য আমাদের এটা 3 বাই পি হয়ে গেছে, এই জন্য 3 বাই পি লিখে দিলাম। তারপর মাইনাস মাইনাস 1 বাই পি কে কিউব করলে 1 বাই পি কিউব আসে। তাই নির্ণয় ঘনফল হচ্ছে আমাদের p cube minus 3p plus 1 by p minus 1 by p cube. আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। অর্থাৎ এই যে বর্গের সরি এই যে ঘনের যে সূত্রগুলো, অর্থাৎ প্রথম যে দুইটা সূত্র, এই দুইটা সূত্রের অঙ্কগুলো একবার ইজি, এগুলো কোনো ব্যাপার না। আশা করি তোমরা অবশ্যই প্র্যাকটিস করলে পারবা। তারপর যদি কোথাও সমস্যা থাকে তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবে, আমি তোমাদেরকে আরো ইন ডিটেলস বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখন হোয়াইট বোর্ডে আরেকটা অঙ্ক দেখতে পাচ্ছ। অঙ্কটি হচ্ছে x equal to 6 হলে 8x cube minus 72x square plus 216x minus 216 এর মান নির্ণয় করো। আমি অঙ্কটা আবার বলছি, x equal to 6 হলে 8x cube minus 72x square plus 216x minus 216 এর মান কত বের করতে বলছে। তো চলো আমরা এটাকে দিয়ে সমাধান করি। দেওয়া আছে x equal to 6, তাহলে প্রদত্ত রাশি 8x cube minus 72x square plus 216x minus 216। আচ্ছা, এখন এখানে আমাদের কাজ হচ্ছে আগে এইটাকে এই x cube 8x কিউবকে আর এই 216 কে আগে ভাঙতে হবে। এই যে এই 8x cube আর এখানে 216 কে আগে ভাঙতে হবে। এই দুইটাকে যদি আমরা আগে ভাঙি সেক্ষেত্রে আমাদের কি আসে দেখো, একটু হোয়াইট বোর্ডে খেয়াল করে দেখো, 2x cube minus, এখানে আমি মাইনাস এটাকে ভাঙলে আমাদের 6x cube আসে। আচ্ছা, তাহলে এখানে আমাদের সূত্র অনুযায়ী 3 into 2x square into 6 plus 3 into 2x into 6 square minus 6 cube. আশা করি অঙ্কটা বুঝতে পারছো তোমরা। আমরা এখন এটাকে যে এ ধরলাম আর এটাকে বি ধরলাম, তাহলে কি হয় a cube minus 3a square b plus 3ab square plus b cube. আমি একটু লিখে দিই এখানে a cube minus 3a square b plus 3ab square minus b cube, এই হচ্ছে আমাদের মানটা, মানে সূত্রটা আসে। তাহলে এটা কোন সূত্র থেকে আসতেছে আমাদের? এটা আসতেছে আমাদের হচ্ছে 2x minus 6 whole cube, অর্থাৎ a minus b whole cube সূত্র থেকে আসতেছে। তাহলে 2 ইন্টু 6 এর মান কত দেওয়া আছে, x এর মান দেওয়া আছে আমাদের 6 মাইনাস 6 হোল কিউব, তাহলে 6 দুগুণে 12, বা 12 minus 6 whole cube equal to, যদি 12 থেকে 6 চলে যায় তাহলে থাকে 6 কিউব, তাহলে 6 কিউবকে আবার কিউব করলে 216, এটা আমাদের অ্যান্সার। অর্থাৎ নির্ণেয় মান, অতএব 216। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। শিক্ষার্থীরা আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। আমাদের বোঝার জন্য একটু খালি ব্রেনটা খাটাতে হবে। ব্রেনটা কোথায় খাটাতে হবে, যে আমি ফার্স্টে আগে আমি এই অংশটাকে ভাঙলাম আর ফার্স্টে আমি এই অংশটাকে ভাঙলাম, এই দুইটা অংশকে আমি ভেঙেছি আগে, ভেঙে আমি এ আর বি এর মানটা বের করেছি। অর্থাৎ 8x কিউবকে ভেঙে আমি পাইছিলাম 2x cube, 2x whole cube, তার মানে এ কিউব পাইছি, আর 216 কে ভেঙে আমরা পাইছি বি কিউব। তাহলে এখন মধ্যে তো বাকি আছে, মধ্যেরটা আমরা সূত্র অনুযায়ী বসিয়ে দিব। এখানে সূত্র অনুযায়ী কি আসে, 3 into a square b plus 3ab square minus b cube. এখন ক্যালকুলেশন করলে আমাদের আসে এই যে এটা হচ্ছে আমাদের এ, এটাকে আমরা এ ধরছিলাম আর এটাকে আমরা বি ধরছিলাম, তাহলে a minus b whole cube. তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্রটা কি আমাদের, তাহলে এই যে 2 আর এক্স এর মান এখানে 6 দেওয়া আছে, আমি বসালাম 6 এখানে বসালাম এক্স এর মান। এখানে সাইড নোট লিখতে পারি এক্স এর মান বসিয়ে, এক্স এর মান বসিয়ে। আচ্ছা তাহলে দেখো 6 দুগুণে 12, 12 থেকে 6 চলে গেলে থাকে 6, আর 6কে যদি আমরা কিউব করি বা 6 কে আমরা কিউব করি সেক্ষেত্রে আমাদের আসে 216 অর্থাৎ 216। এটা হচ্ছে আমাদের আনসার, অর্থাৎ নির্ণয় মান হচ্ছে আমাদের কত, 216, 216। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। তোমরা এই অঙ্কটা আবার প্র্যাকটিস করবা, এটা যতবার প্র্যাকটিস করবা তোমাদের knowledge আর এতটাই বাড়বে, আস্তে আস্তে এনক্রিজ হবে। এরকম অঙ্ক যদি দেখো তখন ইনশাল্লাহ অবশ্যই হঠাৎ করে দেখলে পেরে যাওয়া ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না, কোনো ঝামেলা হবে না। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা হোয়াইট বোর্ডে এখন আরেকটি অঙ্ক দেখতে পাচ্ছ। অঙ্কটি হচ্ছে আমাদের x plus y plus z equal to 0 হলে x cube plus y cube plus z cube equal to 3xyz প্রমাণ করো। আমি আবার বলছি x plus y plus z equal to 0 হলে x cube plus y cube plus z cube equal to 3xyz প্রমাণ করো। তো চলো আমরা এটা প্রমাণ করার চেষ্টা করি। তাহলে দেখো দেওয়া আছে কি দেওয়া আছে আমাদের x plus y plus z equal to 0 বা x plus y equal to minus z। Minus জেডটা কেন নিলাম, আমি এটাকে আলাদা করে নিলাম, অর্থাৎ পক্ষান্তর করে জেডটাকে ওর অবস্থান চেঞ্জ করে ফেলছি, বা x plus y whole cube equal to minus z cube. আমরা এখানে একটা সাইড নোট লিখতে পারি, উভয়কে বর্গ ঘন করে, উভয়কে ঘন করে। আচ্ছা, উভয়কে ঘন করলাম। তাহলে এখন x plus y a plus b whole কিউবের সূত্রটা আমাদের কি আসে? এ প্লাস বি হোল কিউবের সূত্রটা আমরা যে অনুসিদ্ধান্তের যে সূত্র আমরা সেটা নিব। এক্স প্লাস ওয়াই হোল কিউবের সূত্র আমরা কোনটা নিব? এক্স প্লাস ওয়াই হোল কিউবের সূত্র আমরা এই যেটা নিব, 4 নম্বর সূত্রটা আমরা নিব। কিভাবে নিব 4 নম্বরটা? যেহেতু আমাদেরকে প্রমাণ করতে বলছে, বা x plus y whole cube equal to কি আসে আমাদের? X cube plus y cube plus 3xy into x plus y equal to minus z cube. Minus z cube কেন হলো? কারণ মাইনাস জেড কিউব মানে কি তিনটা মাইনাস জেড কে গুণ করা, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস। আচ্ছা দেখো এই যে minus z minus z minus z, minus minus কি হয়? প্লাস, প্লাস মাইনাস আবার মাইনাস জেড, তাহলে কিউব হয়, যেহেতু এটা তিনটা আছে এই জন্য কিউব হয়েছে। আচ্ছা তাহলে এখন আমরা এখানে কি করতে পারি? আমরা এখানে এক্স প্লাস ওয়াই এর মান বসিয়ে দিতে পারি। কিভাবে দেখো, x cube plus y cube plus 3xy into minus z equal to minus z cube. এখানে আমরা সাইড নোট লিখতে পারি, যেহেতু এখানে আমরা সাইড নোট লিখতে পারি যেহেতু x plus y equal to minus z, কোত্থেকে আসলো এটা? এটা ওই যে আমরা যে প্রথম ধরছিলাম, এই যে এটা x plus y equal to minus z। আচ্ছা এখন আমি যদি এদেরকে গুণ করে দেই বা 3xy into minus z যদি গুণ করি তাহলে কি আসে আমাদের, বা x cube plus y cube plus minus minus 3xy z equal to minus z cube। বা এখন আমি এদেরকে পক্ষান্তর করে দিব, x cube plus y cube, এটা সমানের ডান পাশে মাইনাস ছিল, সমানের বাম পাশে চলে আসলে হবে প্লাস জেড কিউব, আর ইকুয়াল টু এইটা সমান 3xyz সমানের বাম পাশে মাইনাস ছিল, সমানের ডান পাশে চলে গেলে হবে প্লাস 3xyz। অতএব x cube plus y cube plus z cube equal to 3xyz। আমরা এখানে একটু সাইড নোটটা লিখে নেই, পক্ষান্তর করে, এখানে লিখবো পক্ষান্তর করে। আচ্ছা তাহলে কি আসে আমাদের x cube plus y cube plus z cube equal to 3xyz, এটা হচ্ছে আমাদের প্রমাণ করতে হচ্ছে, প্রমাণিত।
এটা আমাদেরকে প্রমাণ করতে বলছে। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা অঙ্কটি মনোযোগ সহকারে বুঝতে পেরেছো। আমি আরেকবার বলে দেই, দেখো x y z equal to দেওয়া আছে আমাদের 0 যদি হয় তাহলে বলছে x cube plus y cube plus z cube equal to 3xyz এর মান বা প্রমাণ করো। তাহলে দেখো দেওয়া আছে x plus y plus z equal to 0, তাহলে এই যে জেডটা, এই যে প্লাস ছিল এটা এই পাশে সমানের অপোজিটে চলে গেলে কি হয়ে যাবে? Minus x plus y equal to minus z। তাহলে আমি উভয়কে আবার কি করে দিলাম? ঘন করে দিলাম। তাহলে এটা হচ্ছে আমাদের ওই যে এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত যে সূত্রটা হচ্ছে সেটা হচ্ছে a cube plus b cube plus 3 a b into a minus a plus b। তাহলে এখানে যেহেতু এক্স ওয়াই আছে সেক্ষেত্রে সূত্রটা কি আসছে আমাদের x cube plus y cube plus 3xy into x plus y আর যে মাইনাস জেড কিউব যা আছে তাই লিখলাম। আচ্ছা, এখন এই এক্স ওয়াই এর পরিবর্তে আমরা এখানে কি বসাইছি? আমরা এখানে জেড বসেছি। কারণ কি? কারণ এই যে দেখো এখানে আমরা x plus y equal to minus z আমরা পেয়েছিলাম। তাহলে এখন গুণ করে দাও x cube plus y cube plus minus minus 3xyz minus z cube। তাহলে এখন এই যে মাইনাস জেড কিউবটাকে আমি সমানের অপোজিটে নিয়ে আসছি আর এই যে মাইনাস 3xyz কে আমি সমানের অপোজিটে নিয়ে গেছি। তাহলে সেক্ষেত্রে আমাদের কি দাঁড়ায় অঙ্কটা? X cube plus y cube plus z cube equal to 3xyz। অতএব x cube plus y cube plus z cube equal to 3xyz, এটা হচ্ছে প্রমাণিত। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো, এখানে কোনো সমস্যা থাকার কথা না। তারপর যদি কোনো সমস্যা থাকে বা কোনো সমস্যা যদি ফিল করো তাহলে নিঃসন্দেহে আমার সাথে তোমরা কন্ট্যাক্ট করতে পারবা এবং যে জায়গাটা বুঝবা না সেটা আমাকে বলবা, কমেন্ট বক্সে বলবো, আমার ফেসবুক বা হোয়াটসঅ্যাপে নক দিবা, স্ক্রিনশট নিয়ে আমি তোমাদেরকে আবার ডিটেলস বিস্তারিত বুঝিয়ে দিব। তো শিক্ষার্থীরা তোমরা হোয়াইট বোর্ডে একটি অঙ্ক দেখতে পাচ্ছ এখন। এটি আজকে আমাদের শেষ অঙ্ক, আমরা এরপরে বাকি অঙ্কগুলো পরবর্তী ক্লাস আমরা শেষ করব। এটা একটু মনোযোগ দিয়ে দেখো, দেওয়া আছে কি আমাদের উদাহরণ বলছে এখানে a plus 1 by a whole square equal to 3 হলে প্রমাণ করো যে a cube plus 1 by a cube equal to 0। তাহলে দেওয়া আছে a plus 1 by a whole square equal to 3। তার প্রদত্ত রাশি দেওয়া আছে আমাদের a cube plus 1 by a cube। তাহলে a cube plus b কিউবের অনুসিদ্ধান্ত সূত্র হচ্ছে কি a plus 1 by a, a plus b whole cube minus 3 a b into a plus b। তাহলে এক্ষেত্রে আমাদের এক্ষেত্রে আমাদের এখানে যা আছে আমরা তাই লিখবো, plus one by a whole cube minus a a a কাটা যায়, তাহলে থাকে three into a plus one by a। আচ্ছা, এখন আমি তো এটাকে দুইটা ভাগে ভাগ করতে পারি। কিভাবে দুইটা ভাগে ভাগ করতে পারি দেখো, a plus one by a whole square into a plus one by a minus three into a plus one by a। কিভাবে করলাম এটা? কারণ যেহেতু কিউব দেওয়া আছে তাহলে স্কোয়ার আর একটা গুণ করলে তোমার কিউব হয়ে যায়, সেই জন্য। আর কিউবটা আনার, স্কোয়ারটা আনার কারণ হচ্ছে আমার স্কোয়ারের মান দেওয়া হচ্ছে থ্রি, তাহলে a plus one by a whole স্কোয়ারের পরিবর্তে আমরা থ্রি লিখতে পারি, three into a plus one by a minus three into a plus one by a। তাহলে three into a plus one by a R three into a plus one by a কাটাকাটি যায়, কাটাকাটি গেলে আমার থেকে জিরো। তাহলে অতএব a cube plus one by a cube equal to zero, এটা হচ্ছে আমাদের কি প্রমাণিত। শিক্ষার্থীরা আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। তোমাদের বোঝার সুবিধার্থে আমি আরেকবার আলোচনা করছি অঙ্কটি, একটু মনোযোগ দিয়ে দেখো। আমাদের প্রশ্ন দেওয়া আছে a plus one by whole square equal to three হলে প্রমাণ করে যে a cube plus one by a cube equal to zero। তাহলে দেওয়া আছে কি আমাদের? দেওয়া আছে a plus one by a whole square equal to three। তাহলে প্রদত্ত রাশি আমাদের কি দেওয়া আছে? এই যেটা আমরা প্রদত্ত রাশি লিখে নিলাম, এটা আমরা লিখে নিলাম। এরপর আমরা এটাকে এখন ক্যালকুলেশন করলাম, a plus one by a whole cube minus three into a into one by a into a plus one by a। আচ্ছা, এ আর এ কাটা যায়, তাহলে থাকে কি three, three into a plus one by a। আচ্ছা, এই যে a plus one by a cube, এটাকে আমি আবার দুটো অংশে ভাগ করছি, একটা হচ্ছে a plus one by whole square, একটা হচ্ছে a plus one by a। তাহলে a plus one by whole square মান হচ্ছে আমাদের থ্রি, আমি বসালাম, এ প্লাস ওয়ান বাই যা আছে তাই, মাইনাস আর minus three into a plus one by a। তাহলে এখন দেখো এখানে three into a plus one by প্লাসের, এখানে three into a plus one by a মাইনাসের, তাহলে প্লাস মানে দুটো কাটা যায়, থাকে কি আমাদের রেজাল্ট হচ্ছে জিরো। অতএব a cube plus one by a cube equal to zero প্রমাণিত। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো, এখানে তোমাদের কোনো সমস্যার কথা না। তারপর যদি সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে নক দিবা, আমি আবার তোমাদেরকে বুঝিয়ে দেব। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে যে অঙ্কগুলো করানো হয়েছে আশা করি তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখেছো এবং বুঝতে পেরেছো। তারপরও অনেকের অনেক জায়গায় সমস্যা থাকতে পারে, যারই যেখানে সমস্যা থাকুক আমি তোমাদেরকে বারবার একটা কথাই বলতেছি এবং বলি এবং বলে যাবো ইনশাল্লাহ, যে যেখানে তোমাদের সমস্যা থাকুক একটা স্ক্রিনশট নিয়ে ওই জায়গাটা মার্ক করে তুমি আমার হোয়াটসঅ্যাপে অথবা আমার ফেসবুক মেসেঞ্জারে অথবা আমার সাথে কমিউনিকেট করার যে মাধ্যমগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তুমি সেখানে আমার সাথে কমিউনিকেট করতে পারবা এবং তুমি নিঃসন্দেহে কমিউনিকেট করতে পারবা, আমি তোমাকে অবশ্যই সেটা বুঝিয়ে দিব। তো যাই হোক, তুমি যে এখানে সবকিছু একবার বুঝতে পারো তা কিন্তু না, কিছু না কিছু ল্যাকেন্সি থেকে যায়, এই ল্যাকেন্সিগুলোকে কাটানো হচ্ছে আমাদের দায়িত্ব। তো যাই হোক, পরিশেষে ভিডিওটা বড় করছি না, আজকের মতো এখানে সমাপ্ত করছি। পরিশেষে মহান আল্লাহ তাআলার কাছে তোমাদের সবার জন্য দোয়া করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।